তো বন্ধুরা, একটা আপডেট এসছে, যেটা হচ্ছে কি আমাদের একটা আপডেট, যেটা হচ্ছে যে জব সংক্রান্ত আপডেট। তো বন্ধুরা, কি আপডেটটা রয়েছে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখে নেব, ঠিক আছে? যারা আমার চ্যানেলে প্রথম রয়েছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, আর প্রতিটা খবর কিন্তু এই চ্যানেলে অরিজিনালভাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে আজকের আপডেটটা কী রয়েছে, ঠিক আছে? তো আপনারা প্রথমে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে কি দেওয়া রয়েছে। এখানে আপনার দেওয়া রয়েছে দেখুন, মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত সহায়িকা ও সেক্রেটারি সেক্রেটারি পদে, ডেপুটি সহায়ক পদে, এগুলো সব কিন্তু পঞ্চায়েতে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, অবশ্যই একটা ভালো খবর কিন্তু এটা প্রতিটা জেলায় বেরোবে। তো প্রতিটা জেলায় যখন বেরোবে আমি কিন্তু একটা একটা করে আপডেট দিয়ে দেবো এই আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরনো রয়েছেন অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে আজকের আপডেটটা। মাধ্যমিক পাশে মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েত সহায়ক, সেক্রেটারি এবং সেক্রেটারি ডেপুটি সহায়ক ও অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, ঠিক আছে? তো চলুন কোন জেলায় রয়েছে এবং কি রয়েছে সেটা কিন্তু আমরা নিচে জানবো। চলুন বন্ধুরা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলছে কারা আবেদন করতে পারবেন, কোথায় হবে কাজটা, কিন্তু সেটা এখানে দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেই কিন্তু এই আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখানে সকল ধরনের চাকরি প্রার্থী আবেদন জানতে পারবেন। তো অবশ্যই বিস্তারিত আবেদন করতে পারবেন সকলেই, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা ভালো নিয়োগ রয়েছে, কতটা ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু আমরা জানবো। তো বন্ধুরা, আরেকবার বলে দিই, আমার এই চ্যানেলটির নাম আপনারা অবশ্যই জানেন যে এই চ্যানেলটি হলো আমার at the rate at the rate S S ninety three, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে পদের নাম, এখানে পরপর পদের নাম দেওয়া রয়েছে। এখানে পদের নাম হচ্ছে গ্রাম পঞ্চায়েত সহায়ক, ঠিক আছে? গ্রাম পঞ্চায়েত সহায়ক, অবশ্যই দেখেছেন যে গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েত সহায়ক রয়ে, ঠিক আছে? এবং কারা এইটা করতে পারবেন তারা এখানে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক পাস হলে কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। বেতন তো এখানে দেখতে পাচ্ছেন বেশ ভালো বেতন রয়েছে, হুম, তো চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত বেতনটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন আর কি পদ রয়েছে আমরা দেখে নিই। তো বন্ধুরা, আবার বলে দিচ্ছি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। এখানে আপনারা আরেকটা পদ যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন যে এখানে গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি নিয়োগ, ঠিক আছে? এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে? বেতন এখানে দেওয়া রয়েছে, হ্যাঁ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রেড পে তাও দেওয়া রয়েছে দু হাজার ছশো টাকা, ঠিক আছে? তো বন্ধুরা, আমার আরেকটা পদ যেটা রয়েছে, আরেকটা দেখে নিই কী পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে যে এখানে গ্রাম পঞ্চায়েত ডেপুটি সেক্রেটারি কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এই পদের জন্য কি যোগ্যতা লাগবে সেটা কিন্তু দেখব।
তো এখানে বন্ধুরা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ঠিক আছে। এই পদটি অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। বেতন তো এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে কত বেতন রয়েছে, হুম প্রায় চুয়াত্তর হাজার লাস্ট বেতন রয়েছে, ঠিক আছে। নিয়োগ পদ্ধতি এখানে কি রয়েছে এখানে দেখে নেবেন। বলছে যে সমস্ত চাকরি প্রার্থী এখানে আবেদন করলে সরাসরি লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, একদম লিগ্যাল, ঠিক আছে। বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবেন না, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করবেন, ঠিক আছে। আবেদন পদ্ধতির ঠিকানা রয়েছে এখানে দেখা দেখে দেখতে পাচ্ছেন যে এখানে পুরোটা হাওড়া জেলা পরিষদে কিন্তু এটা নিয়োগ করা হবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই একটা ভালো নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে। এটা যারা ইচ্ছুক তারা কি বলছেন, আবেদন ইচ্ছুক তাদের পাঁচ এক দু হাজার তারিখের মধ্যে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই আবেদনপত্রটি জমা করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি পদে আবেদন জানানো যাবে। পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু এই নিয়োগ করা হবে। কোয়ালিফাই মার্ক হলো পনেরো। এছাড়াও চাকরি তথ্য জানা যাবে, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে ওয়েবসাইট ওয়েবসাইটে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এটা জানতে পারবেন, ঠিক আছে। তো এই যে নিয়োগের পুরোটা ডিটেলস দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু ক্লিক করবেন আর পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা আমরা একটা পিডিএফ দেখে নিই যে কী রয়েছে। পিডিএফটা এখানে আমি ডাউনলোডে গেলাম, এখানে ডাউনলোডে দেন, ডাউনলোডে গিয়ে আমি দেখছি, ঠিক আছে। তো ডাউনলোড অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা এখানে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে পনেরো বারো দু হাজার তেইশ তারিখে কিন্তু বেরিয়েছে। হ্যাঁ, তো আর টাইম নেই, তো অবশ্যই বন্ধুরা এই এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে যেহেতু, তো অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করে দেবেন, ঠিক আছে। তো এখানে বেশ ভালোই পদ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সাতচল্লিশটি পদ, ইউআর হচ্ছে চৌত্রিশটি, এসসি দশ, এসটি কিন্তু তিনটি, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you. চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.